এই হচ্ছে রাতের রান্না। আজকে হচ্ছে মাছের মাথা বেগুন দিয়ে আলু দিয়ে তরকারি করেছি। প্রায় হয়ে এসছে এটা। কড়াটা কি পরিষ্কার জায়গা থাকতে কোথা থেকে যাচ্ছে দেখো।
ওটা কি পরিষ্কার জায়গা নয়?
ওই জায়গাটা নোংরা ছিল, সেটা তুমিও তো দেখেছো। এগুলো লতি থেকে আজকে বাজারে গেছিলাম, লতি কিনে নিয়ে এসেছিলাম, তো তার মধ্যে এগুলো পুরো এরকম গাছ বেরিয়েছিল, ফেলতে খুব গায়ে লাগলো, তাই ভাবলাম যে এগুলো একটু বসিয়ে দিই। মা বলে তুই যা পারবি তুই খালি বসিয়েই যা। তোমার কাছ থেকে সমস্ত গাছ নিয়ে যাই।
3 ইঞ্চি প্যাকেটের গাছ।
Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি আরও একটা নতুন দিনে নতুন একটা ভিডিও। আর আমি কাপ হাতে নিয়ে এখন নিচে যাচ্ছি, কারণ বাবা মা আজকে এত জোরাজুরি করছে চা খাওয়ার জন্য, তাই বাধ্য হয়ে কাপ নিয়ে আসতে হলো। তো বাবা মা তো এখন সকালে টিফিন করছে, যেরকম করে থাকে রোজ। না, আমি তো এই চাটা খাচ্ছি সকালবেলা, আমি সকালবেলা চা খাই না এত সকালে অন্তত। বাবা মা হচ্ছে এখন চা খাচ্ছে, খেতে বসছে, আমাকেও তার সাথে চা দিল। আর বাবা এখন পাম্প চালিয়েছে বলে যে এত আওয়াজ হচ্ছে এই পাশ থেকে। আমি খাবো না, আমি বিস্কুট খাবো না। কে দরজা ধাক্কা দিচ্ছি। এদিকে আমি কচুরলতি তরকারি বসিয়েও দিয়েছি, অবশ্য হয়ে এসছে। আর এদিকে আমার রান্না হাফ হয়েও গেছে, পেঁপে সেদ্ধ, কলমি শাক ভাজা, মাছের ডিমের বড়া আর শসাও কেটে রেখেছি। আর এই হচ্ছে লতির তরকারি। আজকে টিফিনে হচ্ছে ভাত দিয়েছি। আজকে প্রথম না বটে জানো,
প্রথম না, এর আগেও নিয়েছি অনেক দিন আগে।
তরকারি দিয়েছি যেটা পছন্দ, আর হচ্ছে ডিমের বড়া, আর এখানে দিয়েছি আমের চাটনি, আর এটাতে আছে শসা। এই হচ্ছে আজকের খাবার। কালকে রুটি দেবো। প্লাস্টিকটা ছোট হয়ে গেল। শসাটা এইভাবে দিই, পড়বে না। হ্যাঁ, শসাটা এইভাবে দিচ্ছি। এটা তো শসা শুকনো আছে, প্লাস্টিক ছোট। তো ওইদিকে হচ্ছে টিফিন তো আমার গোছানো হয়ে গেল, এবার হচ্ছে নিচে যাব। আর আজকে হচ্ছে ঠাকুরটা মা দিয়ে দিয়েছে, মা বললো যে আমি দিচ্ছি, কারণ হচ্ছে আজকে রুটি করতে হয়নি। মা বললো যে আমার হাতে সময় আছে যে কালে, তাহলে তুই দেখে রান্না কর, আমি ঠাকুরটা দিয়ে দিচ্ছি। হচ্ছে বাজার যাচ্ছি এইভাবে মাথায় স্কার্ফটা নিয়েই যাচ্ছি। ওটা 50 টাকা করে না, তাহলে ওটা নিয়ে নিই, হয়ে যাবে, হয়ে যাবে। তোমার কাছ থেকে সমস্ত গাছ নিয়ে যাই।
3 ইঞ্চি প্যাকেটের গাছ, সেটা হলো 60 টাকা দাম, সেই
50 টাকা হয়ে যাবে, দিয়ে দাও। নিয়ে নিলাম বোগেনভেলিয়াটা, আপাতত 60 টাকায় দিয়ে দিয়েছে।
যেখানে যাচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে কত বেলা হয়ে গেল। এখন হচ্ছে দশকর্মার দোকানে এসেছিলাম ঠাকুরের পলতে নেওয়ার জন্য। এখানে গাছ সবজি টবজি পুরো ভর্তি হয়ে আছে। বাজারে এলে ও থাকলে সুবিধা, অন্তত ব্যাগটা বওয়ার জন্য, তাহলে প্রচুর ভারী হয় ব্যাগ। বেলা যে গাছগুলো কিনেছিলাম এখন হচ্ছে এগুলো বসাবো। আর আমার কি বলবো, কপালটা খারাপ। সেদিনকে যে কাগজ ফুল গাছটা যে পটটা চেঞ্জ করলাম না, এই যে গাছের অবস্থা এরকম হয়ে আছে, জানি না বাঁচবে কি না। আর হচ্ছে আজকে যে ফুলের দোকানে গেছিলাম, ওই পিসার দোকানে, তো ওই পিসা বললো যে গাছটা হয়তো বাঁচবে না। কারণ হচ্ছে উনি যেটুকু বললো আমাকে যে এই গাছে নাকি মাটি যদি ঝরে যায়, শেকড় না ছিঁড়লেও নাকি গাছ বাঁচে না, আর গাছের গোড়ায় যদি খুব বেশি জলও দেওয়া হয়ে যায় তাহলে নাকি গাছ মরে যায়। পাতাগুলো তো পুরো শুকিয়ে শুকিয়ে গেছে, পুরো ওই যে একটা আওয়াজ হচ্ছে পাতার মধ্যে। আর এই ফুলগুলোও তো এই যে পুরো শুকিয়ে গেছে। তা আমাকে বললো আপাতত হচ্ছে এই গাছের মাথাগুলো ছেঁটে দিতে বললো, আর জল দিতে বেশি বারণ করেছে আমাকে। গোড়া তো মোটামুটি হালকা ভিজেই আছে এটা, কিন্তু গাছটাকে কোথায় বসাবো সেটাই ভাবছি। গাছ তো এনে নিয়েছি, আর সেদিনকে রবিবার তো গেলাম বাজারে। আর আমি যতটা না মানে এই কাগজ ফুলটাকে এখন ভালোবাসি, মানে আমার থেকে বেশি ও ভালোবাসে, ও কাগজ ফুল করে করে মাথা খেয়ে নিয়েছে একটা কাগজ ফুল গাছ আনার জন্য। কিন্তু সেদিনকে না অনেকগুলো ওই কৌটো আমি ফেলে দিয়েছি, কারণ হচ্ছে ভালোই বৃষ্টি পড়ছিল, আর বেশি মাটি ফাটি এখন এই মুহূর্তে এখানে রাখতে চাইছি না, অল্প করে মানে যেটুকু প্রয়োজন সেটুকুই থাকবে। আর এই সময় না বর্ষাকালে আসার সাথে সাথে মানে যে কাঠকেনো যেটাকে আমরা বলে থাকি না, খুব হয়, প্রচুর পরিমাণে হয়। আমাদের ঘরে পর্যন্ত মাঝখানে ওই এই গেল বর্ষাতে, বর্ষা শেষ হওয়ার অনেক পরে পর্যন্ত আমাদের রান্নাঘরে ঘরের মধ্যে ওই পোকাগুলো বাইতো, ঠাকুর ঘরের সিঁড়িতে মানে পা রাখতে যেন মানে ও পায়ের তলায় যদি এসে যায়, মানে এইবারে গেল বর্ষার সাথে সাথে এই জিনিসটা খুব ভুগেছি। গাছটা কিন্তু সত্যি খুব দারুণ হয়েছে। আর গাছটা যখন আরও একটু বড় হবে, লতা পাতা মানে ছড়াবে ডালগুলো, আরও বেশি ভালো লাগবে। কিন্তু আফসোসের বিষয় আমাদের গাছটা নিয়ে জানি না বাঁচাতে পারবো কিনা, যদি বেঁচে যায় তো সত্যি বলছি খুবই ভালো হয়। আর ভাবছিলাম এটা পটটা এখন চেঞ্জ করবো, মানে জায়গাটা চেঞ্জ করবো, পট তো নেই, মানে টব তো এখন নেই, তো আছে কৌটো আছে। ভাবছি যে দুটো দিন এখানেই থাক, কারণ হচ্ছে এই জায়গাটা অনেকটাই বড় আছে, এটা কত ইঞ্চি ঠিক বলতে পারবো না। তো একটা বড় টব নিয়ে এসে একেবারে তাতেই বসাবো, কারণ আবার যদি এটা যদি কোনো কারণে ভুল হয়ে যায় তো গেল। এই গাছগুলো ছিঁড়ে ফেললাম, জানি না এটা কি গাছ ছিল, এটা নিজে থেকেই হয়েছিল। বাবার জন্য হচ্ছে দড়িটা দিয়েছিলাম, কিন্তু বড্ড কাঁটা এটাতে, মানে ওই যখন ওই পাম্পের জলের ওইটা দেখা ফেঁকা হয় না, মানে ট্যাঙ্কিতে ওটা না হাতে না কাঁটা ফোটে। তো এটা তো শুধু না হলুদ ফুল ফুটছিল, মানে পুরুষ ফুল যেটা হয়ে থাকে, যেটাকে আমরা জানি, তো কোনো ফল তো নেই। সব থেকে বড় কথা কাঁটার জন্য আমি গাছটাকে ছিঁড়ে ফেললাম। আর আরও একটা জিনিস অসুবিধা যেটা আমাদের হয়ে থাকে, এই যে এই ট্যাঙ্কের মুখ থেকে তো মানে এক্সট্রা জল ওভারলোড হয়ে গেলে জলটা বেরায় না। আমার মাঝে মাঝে হচ্ছে ওপরে উঠি না, বারবার উঠে তো দেখা সম্ভব না যে ট্যাঙ্কি ভরে গেছে কিনা। তো আমরা হচ্ছে ওই রাস্তার ওই পার থেকে না মানে পাম্প চালিয়ে বাবা মাঝে বিকেলবেলা বিশেষ করে, আর বাবা তো মাঝে ওপরে উঠে দেখে, মাঝে বাবাও ওখানে যায়, আমি পাম্প চালালে আমি ওখান থেকে দেখি, একটু দেখতে অসুবিধা হয়, মুখটা পুরো ঢাকা পড়ে যায়, মানে জল পড়ছে কি পড়ছে না পুরো দেখাই যায় না। তার জন্য হচ্ছে গাছটা আরও কেটে দিলাম, নাহলে খুব অসুবিধা হচ্ছিল। এখন হচ্ছে এই লাল নোটে শাক গাছটা কেটে দেবো, এটা না পুরো দানা পুষ্ট হয়ে গেছে। তো এই জায়গাটা হচ্ছে, এই জায়গাটা আজকে ওই গাছের জায়গাগুলোতে আজকে এইগুলো পুঁতবো। তো এটা হচ্ছে লতি গাছ, মানে লতি শাক যেটাকে আমরা বলে থাকি লতি। তো এগুলো গাছ বেরিয়েছিল, আমি এগুলো না কেটে নিয়েছি, কেটে এইগুলো হচ্ছে বসাবো। এইটা লতি, মানে আমি যাই দেখি না একটু মনে হয় যে একটু গাছ হবে এগুলো থেকে, তো আমি এগুলো লতি থেকে আজকে বাজারে গেছিলাম, লতি কিনে নিয়ে এসেছিলাম। তো তার মধ্যে এগুলো পুরো এরকম গাছ বেরিয়েছিল, ফেলতে খুব গায়ে লাগছিলো, তাই ভাবলাম যে এগুলো একটু বসিয়ে দিই। মা বলে তুই যা পারবি তুই খালি বসিয়েই যা। কখন এসেছি ছাদে? প্রায় 4:30 বা তার আগে এসেছি, আর এখন বাজে 6:45। মানে ছাদের কাজ করতে করতে তো পুরো সন্ধে হয়ে 7টা বাজতে যায়, এখন আমার সন্ধে দেওয়া হয়নি। তো ফ্রেশ হবো, তারপর হচ্ছে সন্ধেটা দেবো। আর মানে ছাদে এলে না মনে হয় এই কাজটা করতে করতে আর একটা কাজ করি, আর একটা কাজ করি, করতে করতে সময় চলে যায়, সময় কোনো হুঁশ জ্ঞান থাকে না। তো আজকে ছাদটা অনেকটা একটু হালকা লাগছে, অনেক গাছপালা ছিঁড়ে দিয়েছি, মানে যেগুলো মানে একটু নষ্ট, একটু না পুরোটা অনেকটা বলতে গেলে নষ্ট হয়ে গেছে গাছগুলো। নতুন করে তো অনেকগুলো গাছ আবার লাগালাম, মানে জায়গা সব চেঞ্জ করলাম গাছগুলোর। অনেক এই জায়গাটা ফাঁকা হয়ে গেছে, পুরাতন সব লঙ্কা গাছগুলো সব তো তুলে দিয়েছি, এখানে শুধু এই গাছটা নতুন লাগালাম, এই গাছটা। আর এগুলো হচ্ছে অন্য একটা জায়গায় ছিল, তবে এগুলো সবই নতুন বলতে গেলে। আর এখানে হচ্ছে দোপাটি ফুলের গাছগুলো, এই গাছগুলো হচ্ছে একটু গাছগুলোতে একটু সার টার দিলাম, মানে কদিন তো একদমই যত্ন নেওয়াই হয় না বলতে গেলে। আরও ছাদটা ঝাড়ফাড় দিয়ে পরিষ্কার করলাম বলে আরও অনেকটা সময় লেগে গেল। এই হচ্ছে আমাদের লাইফ। দোকান বন্ধ হলো, রান্না তো দিকে বসিয়ে এসেছি, প্রায় শেষের দিকে রান্না। আর এখন হচ্ছে ধরো এখন হচ্ছে ময়লা ফেলতে যাচ্ছি ওই ডাস্টবিনের ওখানে। ওই বাবার শরীর খারাপ হওয়ার পর থেকে মানে কদিন এখন আমি গিয়ে ফেলে আসি, আজকে ওকে টেনে নিয়ে যাচ্ছি, বলছি চলো। ও আমার হাতে, হ্যাঁ ওপর থেকে কেন, নিচ থেকে কি হয়েছে? আমাকে একটা পেপসি ধরিয়েছিল, বলে পেপসিটা ধরে রাখো, পেপসিটা গলুক। ও আর এসেছে বেশি শক্ত, ও পেপসি খায় না, মানে গলিয়ে খায় পেপসিটা। আমার হচ্ছে আমার আবার গলা পেপসিটা ভালো লাগে না, ও পেছন পেছন আসছে, ও দিয়ে গেছে আমাকে ধরার জন্য, আমি খেয়ে নিয়েছি। পরিষ্কার জায়গা থাকতে কোথা থেকে যাচ্ছে দেখো।
এটা কি পরিষ্কার জায়গা নয়?
ওই জায়গাটা নোংরা ছিল সেটা তুমিও তো দেখেছো। এই হচ্ছে রাতের রান্না। আজকে হচ্ছে মাছের মাথা বেগুন দিয়ে আলু দিয়ে তরকারি করেছি। প্রায় হয়ে এসছে এটা। কড়াটা কি করেছে আজকে। এবার তরকারিটা কেমন খেতে হবে সেটাই। সকালে ওঠো, রান্না বান্না করো, করে নিয়ে দোকান খোলো, দোকান বন্ধ করো, আবার রাতের রান্না। আর রাতের বেলা শুলে এক চান্সে মনে হয় রাত মানে সকালটা শেষ হয়ে যায়, রাত্রিটা শেষ হয়ে যায়, সরি। মানে এই শুলাম এই উঠে পড়লাম, মানে রাতটা কীভাবে কেটে যায় বুঝি না।
বলেছি তো ভালো হবে, রিয়াকশন আর কিছু না।
মানে এক চান্সে
বেগুনটা না দিলে ভালো হতো আর।
চেষ্টা করলাম যে বেগুন দিয়ে স্বাদটা কেমন হয়।
ঘেটে যায়,
বেগুন তো একটু ঘেটে যাবে,
আরে স্বাদ ঘেটে যায়,
তবে ঠিক হয়েছে।
গন্ধ।
এখন হচ্ছে আবার একটা বাংলা বই চালিয়েছে। কি বই না?
কাবুলিওয়ালা।
ও মিঠুনের বইটা? ও আচ্ছা, অনেক পুরনো বই। তবে এই মিঠুনের বইটা হচ্ছে নতুন।
পাইল সামনে বিস্তীর্ণ উপত্যকা।
কি বলছো আমি তো কিছুই বুঝতে পারছি না।